Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা class eleven এর বায়োলজি চ্যাপ্টার ফাইভ এর যে পার্ট চলছিল, চ্যাপ্টার ফাইভ এর যেটা আমরা সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান শুরু করেছিলাম, এখান থেকে অলরেডি আমরা তিনটে ক্লাস করে নিয়েছিলাম। আজকে আমরা শুরু করবো আমরা পার্ট ফোর। ওকে, তো এখানেও আমাদের মোটামুটি পঁচিশটা কোয়েশ্চেন আমরা নিয়েছি, যেগুলো নিয়ে আমরা হচ্ছে তাদের অ্যান্সারগুলো নিয়ে ডিসকাস করবো। তো চলো এক এক করে হচ্ছে প্রত্যেকটা দেখা যাক। তো একদম প্রথমেই আছে প্রদত্তগুলির কোনটি অবিদারী ফলের উদাহরণ। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, অপশন অ্যাকিন আছে, লেগিউম আছে, ক্যাপসুল আছে এবং ফলিকল। তো এখানে প্রথম চলে আসি আমি হচ্ছে কোনটি অবিদারী ফল বলেছে। তো এক্ষেত্রে অবিদারী ফলের যে এক্সাম্পল সেটা আমাদের হচ্ছে অ্যাকিনের মধ্যেই হচ্ছে দেখা যায়, মানে অ্যাকিন হচ্ছে অবিদারী প্রকৃতির ফল। নেক্সট চলে আসো, বলেছে যখন একটি ফুলের একটি মাত্র ডিম্বাশয় নিষিক্ত হয়ে একটি ফল উৎপন্ন করে। তাহলে খেয়াল করো, একটি মাত্র ডিম্বাশয় থেকে বলেছে একটি ফল উৎপন্ন হচ্ছে, তাহলে এই ধরনের ফলকে আমরা কি বলবো? এই ধরনের ফলকে আমরা বলবো সরল ফল, কারণ একটি মাত্র ডিম্বাশয় থেকে একটি মাত্র ফল উৎপন্ন হচ্ছে। ওকে, নেক্সট চলে আসো, বলেছে যেসব ফলের ফলত্বক বিদীর্ণ হয়ে বীজগুলি ছড়িয়ে পড়ে। খেয়াল করে এখানে ফলত্বক মানে হচ্ছে উপরে যে ত্বক থাকে সেটা ফেটে যায়, গিয়ে ফলের যে বীজগুলো থাকে সেগুলো ছড়িয়ে পড়ে, তাকে কি বলে? একে বলা হয় আমাদের বিদারী ফল। নেক্সট চলে আসো, যে ফলের ফলত্বক বিদীর্ণ হয় না তাকে কি বলা হয়? অবিদারী ফল, মানে এর ফলত্বক ইনট্যাক্ট থাকে, কোনো রকম ফেটে বা কিছু যায় না, ঠিক আছে। ডিম্বাশয়ের সঙ্গে ফুলের অন্যান্য অংশে পরিবর্তিত হয়ে ফল গঠিত হলে তাকে কি বলে? দেখো ডিম্বাশয়ের সঙ্গে মানে ডিম্বাশয় তো নর্মালি হচ্ছে ফলে পরিবর্তিত হয়, এটা আমরা জানি, কিন্তু ডিম্বাশয় ছাড়া যদি অন্য অংশ লাইক হচ্ছে বৃতি, এখানে যেগুলো অপশন মানে তোমার ব্র্যাকেটে দেওয়া আছে পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, এগুলো যদি চেঞ্জ হয়ে ফল গঠিত হয়, যেমন চালতা তোমরা হচ্ছে শুনেছিলে, মানে ক্লাস করানোর সময় বলেছিলাম যে চালতাও এরকম একটা ফল। ওকে, তাহলে সেক্ষেত্রে এদেরকে এই ধরনের ফলকে কি বলা হয়? তো এই ধরনের ফলকে আমরা অপ্রকৃত ফল বলবো, কারণ ডিম্বাশয় থেকে ফল গঠিত হলে তাকে আমরা প্রকৃত বলবো, আর ডিম্বাশয় ছাড়া অন্যান্য অংশ থেকে হলে তাকে আমরা অপ্রকৃত ফল বলবো। ওকে, নাও নেক্সট চলে আসি আমরা প্রদত্ত কোনটি সরল ফলের উদাহরণ। তো এখানে অপশনগুলো দেখো, মটর, সর্ষে, আম এবং সবকটি। তো এখানে আমাদের অপশন হচ্ছে আম তো হচ্ছে একদম সঠিক, মটরও ঠিক এবং সর্ষেও ঠিক, সেক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর, যে সবকটি। প্রদত্ত কোনটি যৌগিক ফলের উদাহরণ। খেয়াল করে এখানে যৌগিক ফল বলেছে, যৌগিক ফল মানে আমরা প্রত্যেকেই জানি যে একটা বোটা কিন্তু তার সাথে একসাথে অনেকগুলো ফল থাকবে, কিন্তু সেটা পুরোটা একটাই কাভারিং এর মধ্যে থাকবে, ঠিক আছে। তো এখানে দেখো কি কি আছে, কাঁঠাল আছে, আম আছে, জাম আছে, লেবু আছে। তো এদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু মানে আমাদের আম তো হচ্ছে সরল ফল, এটা জানো, যৌগিক হবে না এক্ষেত্রে, জামও হবে না কারণ একটাই মাত্র মানে বীজ থাকে এক্ষেত্রে। লেবুর ক্ষেত্রেও লেবু আমরা হচ্ছে সরল ফল বলবো, because of এখানে আমাদের যে লেবু হয় তার বীজগুলো একদম কেন্দ্রে থাকে এবং বাইরে যে মানে তোমার যে অংশটা সেটা হচ্ছে লেবু হিসেবে আমরা খেয়ে থাকি, ঠিক আছে। বাট এটাও হচ্ছে নয়, কারণ এখানে একাধিক বীজ থাকলেও এটা কিন্তু আমাদের মানে প্রত্যেকটা আলাদা আলাদা ফল নয়, লেবু একটাই ফল, ঠিক আছে। তবে এক্ষেত্রে একমাত্র যৌগিক ফলের উদাহরণ হচ্ছে এখানে কাঁঠাল। ওকে, নেক্সট চলে আসো ক্যাপসুল। ক্যাপসুল কি বলেছে? ক্যাপসুল হলো, ক্যাপসুলটা কি? সরল শুষ্ক বিদারী ফল, সরল শুষ্ক অবিদারী ফল, গুচ্ছিত ফল এবং আচ্ছা গুচ্ছিত ফল তো এখানে আসছে না, ক্যাপসুল হচ্ছে এরকম হয় না। তো সরল এবং হচ্ছে শ্বাসালো ফল, তো এর ক্ষেত্রে এটা সরল তো অবশ্যই, তবে এক্ষেত্রে সরল, শুষ্ক এবং বিদারী ফলকে আমরা ক্যাপসুল বলি। ওকে, তো এটা খেয়াল রাখতে হবে। আর সরল ফল এখানে খেয়াল রাখতে হবে, সরল মানে কি একটাই মাত্র হচ্ছে তোমার মানে একটা বোটা থেকে একটাই মাত্র ফল উৎপন্ন হবে। ওকে, সেক্ষেত্রে গুচ্ছিত হবেই না এটা। ওকে, নেক্সট ফলত্বক সৃষ্টি হয়। দেখো ফলত্বক কোথা থেকে সৃষ্টি হয় খেয়াল করো, অপশনগুলো দেখো, ডিম্বাশয় প্রাচীর, বহিস্থ ইন্টেগুমেন্ট, অন্তঃস্থ ইন্টেগুমেন্ট, প্লাসেন্টা থেকে। তো প্লাসেন্টা এটা তো হবে না, বাট হচ্ছে এখানে খেয়াল করো ফল ত্বক বলেছে, তাহলে এখানে বহিস্থ ইন্টেগুমেন্টও হবে আবার অন্তঃস্থ ইন্টেগুমেন্টও হবে। কেন হবে? কারণ দেখো ফলত্বক কিন্তু তিনটে থাকে, ঠিক আছে, ফলত্বক বা বীজত্বক তোমরা যেটা জানো ওটা হচ্ছে তিনটে স্তর থাকে, একদম উপরে একটা স্তর থাকে, তারপর মাঝে একটা থাকে, আবার ভিতরে একটা থাকে, আমের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে। এবার এই যে স্তরগুলো আমরা বললাম এটা কিন্তু বহিস্থ থেকে হতে পারে, অন্তঃস্থ থেকে হতে পারে, বাট এখানে সবকটা বা এ বি সি এরকম কোনো এক্সাম্পল নেই বা কোনো অপশন নেই। সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে অপশন এটা সঠিক উত্তর হবে এই কারণে, কারণ ডিম্বাশয়ের যে প্রাচীর সেগুলো ডিম্বাশয়ের প্রাচীরের বাইরের দিকে থাকে একদম বহিস্থ ইন্টিগুমেন্ট এবং ভিতরের দিকে থাকে অন্তঃস্থ ইন্টিগুমেন্ট। তো এগুলো থেকেই আলটিমেটলি ফলত্বক সৃষ্টি হয়, সেক্ষেত্রে অপশন এ হবে আমাদের সঠিক উত্তর। ওকে, নাও নেক্সট কোশ্চেন চলে আসি, বলেছে এক বীজযুক্ত ফল গঠিত হয়, একটাই মাত্র বীজ হবে, একটু আগে আমি বলছিলাম যে আমের ক্ষেত্রে দেখা যায় বা জামের ক্ষেত্রে দেখা যায়। ওকে, তো এগুলো হচ্ছে দেখো, বা লিচুর ক্ষেত্রে দেখা যায়। তো এক বীজযুক্ত ফল গঠিত হয় কোথা থেকে, কি বলেছে ত্রিগর্ভপত্রী ডিম্বাশয় থেকে, দ্বিগর্ভপত্রী ডিম্বাশয় থেকে, বহু গর্ভপত্রী ডিম্বাশয় থেকে এবং একটি গর্ভযুক্ত স্ত্রী পুষ্প থেকে। তাই হোক বুঝতে পারছো এখানে প্রত্যেকটা অপশন পড়ার পর বুঝতেই পারছো যেহেতু একটাই মাত্র বীজ হবে তাহলে কোথা থেকে হতে পারে, একটি ডিম্বাশয় যুক্ত স্ত্রী পুষ্প থেকে কিন্তু এটা হতে পারে। ওকে, নাও নেক্সট চলে আসো, বলেছে আনারস তৈরি হয়, আনারস কোথা থেকে তৈরি হয়, একটি বহু প্রকোষ্ঠযুক্ত এক গর্ভবতী ফুল থেকে একটি, আচ্ছা আনারস বলেছে খেয়াল করবে, একটি এক প্রকোষ্ঠযুক্ত বহু গর্ভবতী ফুল থেকে, একটি বহু স্ত্রী স্তবকযুক্ত গর্ভবতী ফুল থেকে, আর একটি অক্ষের ওপর ঘন সন্নিবিষ্টভাবে একগুচ্ছ ফুল থেকে। এবার দেখো তোমরা আনারস যদি খেয়াল করো বা গাছ যদি দেখে থাকো তাহলে তোমরা আলটিমেটলি অ্যান্সারটা বুঝে গিয়েছো এতক্ষণে। তো দেখো যারা জানো না তাদের আমি বলে দিই, অ্যাকচুয়ালি কি হয় আনারসের গাছ হয় তার পাতাগুলো এরকম গোড়া থেকে এরকম হচ্ছে বের হয়, ঠিক আছে, এখান থেকে প্রচুর হচ্ছে আনারসের পাতা হচ্ছে বের হয়। এবার এরকম একটা লম্বা হচ্ছে স্ট্যান্ড মতো থাকে, এর উপরে অনেকগুলো ফুল এরকম গুচ্ছাকারে হচ্ছে অবস্থান করে, ঠিক আছে, অনেক ফুল এরকম গুচ্ছাকারে হচ্ছে অবস্থান করে এবং এটাই আলটিমেটলি পরবর্তীকালে ফলে পরিণত হয়ে যায় এবং গিয়ে আমাদের এখানে কিন্তু আনারস তৈরি করে। আলটিমেটলি তোমরা যেটা দেখো ওটা কি এরকম গুচ্ছা করে থাকে এবং তার মাথাতেও এরকম কিছু হচ্ছে পাতার মতো হচ্ছে বেরিয়ে আসে। ওকে, তো এইভাবে হচ্ছে দেখা যায়। তো এই যে ফুলগুলো মাঝখানে গুচ্ছাকারে অবস্থান করছে এটাই কিন্তু আলটিমেটলি আনারস হয়ে যায়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে অপশন কোনটা হবে আমাদের, অপশন ডি হবে, যে একটি অক্ষের উপর ঘন সন্নিবিষ্টভাবে একগুচ্ছ ফুল থেকেই হচ্ছে আনারস তৈরি হয়। ওকে, নেক্সট চলে আসো, নারকেলের ভোজ্য অংশ হলো, নারকেলের ভোজ্য অংশ কোনটা, এন্ডোকার্প, মেসোকার্প, এন্ডোস্পার্ম এবং ভ্রূণ। তো এখানে হচ্ছে অপশন সি হবে, এন্ডোস্পার্ম হবে সঠিক উত্তর। নেক্সট চলে আসো ডুমুরের ভোজ্য অংশ, এটা হচ্ছে তোমাদের বুঝতে হবে ডুমুরের ভোজ্য অংশ। ডুমুরটা আলটিমেটলি ডুমুরের যদি আমরা হচ্ছে মানে তোমার যেহেতু স্পেশাল টাইপ অফ হচ্ছে মানে ফ্লোরোসেন্স যেটা বা হচ্ছে তোমার ইনফ্লোরোসেন্স বলা হয়, পুষ্পবিন্যাস, ওটা দেখা যায়। এবার এটা অ্যাকচুয়ালি প্রাথমিক অবস্থায় একটু এরকম ব্যাকা মতো থাকে এবং এর উপরে অ্যাকচুয়ালি ফুলগুলো সব অবস্থান করে, ঠিক আছে। এটা অনেকটা সেই সূর্যমুখীর মতো বলতে পারো। এবার এই ফুলটা থেকে যখন ফল হয় আলটিমেটলি এটা পুরোটা হচ্ছে এই যে মানে বাউন্ডারিটা ছিল এটা কাভার হয়ে যায়, গিয়ে মাঝখানে একটা ছোট্ট ছিদ্র মতো থাকে। তবে এটা ডুমুর মোটামুটি মানে যখন ফল হয়ে যায় কমপ্লিটলি তারপরে মোটামুটি দু থেকে তিন ঘন্টার মধ্যে এটা প্রায় বন্ধ হয়ে যায়, ঠিক আছে। একটা ছোট্ট ছিদ্র থাকে, এটা প্রায় বন্ধ হয়ে যায়। তার মানে আলটিমেটলি আমরা ডুমুরের যে অংশটা খাচ্ছি এটা কি অ্যাকচুয়ালি ফুলগুলো যার উপর ছিল, আর ফুলগুলো যার উপর থাকে তাকে কি বলা হয়, পুষ্পাধার বা পুষ্পাক্ষ। সেক্ষেত্রে আমাদের অপশন এ হবে এটা সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বলেছে ঢ্যাঁড়স কি জাতীয় ফল। তো ঢ্যাঁড়স হচ্ছে কি আছে, সিসি সিসিকুয়া আছে, ক্যাপসুল আছে, পোম আছে, বেরি আছে। তো পোম বেরি তো হবে না, ঠিক আছে। তো এখানে আমাদের ঢ্যাঁড়স হচ্ছে ক্যাপসুল জাতীয় ফল, ঠিক আছে। নেক্সট চলে আসো, বলেছে প্রদত্ত কোন ড্রুপ জাতীয়, আচ্ছা কোনটি হবে এখানে প্রদত্ত কোনটি ড্রুপ জাতীয় ফলের উদাহরণ। তাহলে কি আছে, আম, কাজু বাদাম, কাঁঠাল আর আতা। তাহলে এখানে ড্রুপ জাতীয় ফলের হচ্ছে উদাহরণ, এখানে আমাদের হবে আম, ঠিক আছে। নেক্সট চলে আসো, একটি অনিষিক্ত ফুল বা ডিম্বক থেকে বীজহীন, বীজহীন বা বীজবিহীন, যে কোনো কোয়েশ্চেনে হচ্ছে এই ধরনের টার্ম ইউজ হতে পারে। তো বীজহীন বা বীজবিহীন ফল সৃষ্টির ঘটনাকে বলা হয় আমাদের পার্থেনোকার্পি। ওকে, এটা খেয়াল রেখো। বীজের ডিম্বক রন্ধ্র কিসে সাহায্য করে? ডিম্বক রন্ধ্র তোমাদের যারা হচ্ছে জানো এটা ডিম্বকের গঠন, তারা আলটিমেটলি বুঝতে পারছো যে ডিম্বক রন্ধ্র বলতে কোনটা বোঝানো হচ্ছে। যারা জানো না তারা এই ছবিটাকে খেয়াল করো। আমি জাস্ট একটা রাফ ছবি হচ্ছে ড্র করার চেষ্টা করছি। তো এরকম হচ্ছে অ্যাকচুয়ালি গঠন থাকে আমাদের ডিম্বকের। ওকে, ডিম্বকের গঠনটা কেমন থাকে, এরকম থাকে। এবার এই যে মাথায় যে ছিদ্রের মতো অংশ দেখতে পাচ্ছ, কারণ এর ভিতরে থাকে আমাদের ডিম্বক, এর ভিতরে এরকম করে ডিম্বক থাকে। এই উপরের যে ফাঁকা অংশটা দেখছো এটা অনেক ছোট থাকে, এখানে আমি জাস্ট বোঝানোর জন্য একটু বড় করে এঁকেছি। তো এই যে ছোট যে ছিদ্র মতো দেখতে পাচ্ছ তোমরা, এটাকেই বলা হয় ডিম্বক রন্ধ্র। তো এটা কিসে সাহায্য করে? অপশনগুলো দেখো, পুংগ্যামেট প্রবেশে, পোলেন টিউব তৈরিতে, জল প্রবেশ আর গ্যাসীয় আদান প্রদানে। তো এখানে হচ্ছে আমাদের এটা জল প্রবেশ হচ্ছে হতে পারে, জল প্রবেশের কারণে হতে পারে, তবে আবার পুং গ্যামেট প্রবেশও হচ্ছে হতে পারে, দুটো অপশনই হতে পারে। তবে এক্ষেত্রে আমাদের হচ্ছে বীজের ডিম্বক রন্ধ্র, দেখো ডিম্বক রন্ধ্র যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পুং গ্যামেট যেটা সেটা বিভিন্ন দিক থেকে আসতে পারে, কারণ পুং গ্যামেট অনেক সময় হয় যে ডিম্বক রন্ধ্র বন্ধ থাকলে তখন এই সাইড থেকে প্রবেশ করে, ঠিক আছে, এটাকে মেসোগ্যামি বলা হয়। আবার অনেক সময় এখান থেকে না এসে এখানে তলায় চ্যালাইজিয়া থেকে হচ্ছে প্রবেশ করে, তখন সেটাকে চ্যালাইজোগ্যামি বলা হয়। বাট জল কিন্তু প্রবেশ অন্য কোনো জায়গা থেকে করতে পারে না যদি এটা বন্ধ হয়ে গিয়ে থাকে। তাহলে এখানে অপশন সি হচ্ছে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, সেই কারণে আমাদের ক্ষেত্রে অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, খেয়াল রাখতে হবে, কারণ দুটোই, কারণ এখানে তোমাদের এরকম অনেক কোয়েশ্চেন আসছে আমি দেখেছি, লাস্ট আমি যত এমসিকিউ করিয়েছি দেখেছি এরকম বেশ কিছু কোয়েশ্চেন আছে যেখানে তোমাদের দুটো অপশনই ঠিক, বাট সব থেকে বেশি ঠিক কোনটা সেটা তোমাদেরকে চুজ করতে হবে, বোঝা গেল? খেয়াল রাখবে। ডিম্বক বৃন্ত যে অংশের সাহায্যে বীজের সঙ্গে যুক্ত থাকে সেটি হলো, ডিম্বক বৃন্ত যেটার সাহায্যে যুক্ত থাকে এটা আমরা আগেও করেছি, এটা হবে ডিম্বক নাভি বা হিলাম বলা হয়। নেক্সট চলে আসো, পর্ব সন্ধি ও ভ্রূণ মূলের, খেয়াল রাখবে এটা ভ্রূণ মূলের বলেছে, অনেকেই কিন্তু এখানে ভ্রূণ মূলটাকে হচ্ছে তাৎক্ষণিক মানে কিছুক্ষণের জন্য ভ্রূণ মুকুল দেখো দেখে হচ্ছে একটা ভুল অপশন চুজ করো। তো এখানে দেখো পর্ব সন্ধি মানে একটা বীজের যে পর্ব থাকে সেই পর্ব আর তার মানে এটাকে পর্বসন্ধি বলে অ্যাকচুয়ালি। তো এখানে উপরের দিকে হয় ভ্রূণ মুকুল আর নিচের দিকে হয় ভ্রূণ মূল, ঠিক আছে। তাহলে এই দুটোর মাঝের যে অংশটা তাকে কি বলা হয়? তো এখানে যেহেতু নিচের দিকে থাকে তাই এটাকে বলা হয় বীজ পত্রাবকাণ্ড, মানে অপশন বি আমাদের সঠিক উত্তর। ওকে, আচ্ছা যদি এটা উপরের দিকে হতো তাহলে এক্ষেত্রে আমাদের অপশন সি হতো যে বীজ পত্রাধিকাণ্ড। ওকে, খেয়াল রাখবে এটা। বীজের বাইরের আবরণকে কি বলে? বীজের বাইরের আবরণ, তো এখানে বুঝতেই পারছো বীজ পত্র তো বলবো না, বীজ ত্বক, বীজ পত্রাবকাণ্ড, বীজ পত্রাধিকাণ্ড। তো I think option তোমরা গেস করে নিয়েছো যে কোনটা হবে, তো এক্ষেত্রে আমাদের অপশন বি হবে। ওকে, নেক্সট চলে আসছো পরিস্ফুটনশীল বীজের কোথায় অমরা আটকানো থাকে? পরিস্ফুটনশীল বীজের কোথায় অমরা আটকানো থাকে? অমরা মিন্স কি? যেটা থেকে হচ্ছে বীজ বা ফল হচ্ছে তৈরি হচ্ছে, ঠিক আছে। এই যে হচ্ছে মানে নালি মতো দেখছো, এটাকেই বলা হয় অমরা। অ্যাকচুয়ালি এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে বলা হয় অমরা। ঠিক সেম জিনিস হচ্ছে মাতৃগর্ভে হচ্ছে থাকে। মাতৃগর্ভে আমরা অনেক সময় বলি না মায়ের হচ্ছে নাভির সাথে হচ্ছে সন্তান আটকানো থাকে, আলটিমেটলি কি নাভি বলতেই হচ্ছে ডিম, মানে তোমার অমরাকে বোঝায়। ওকে, তো অ্যাকচুয়ালি এখানে একটা হচ্ছে কানেকশন তৈরি হয় মায়ের সাথে শিশুর। তো এখানে যেটা মেইন জায়গা যেটা অ্যাকচুয়ালি পুরো জিনিসটা কন্ট্রোল করে তাকে বলা হয় অমরা, ঠিক আছে। এবার এটা আমি মানে ফলের ক্ষেত্রে বলছি, মায়ের ক্ষেত্রেও সেম জিনিস হয়, এরকম একটা জিনিস থাকে যেটাকে অমরা বা প্লাসেন্টা বলা হয়। এর থেকে একটা এরকম কর্ড মতো বের হয় এবং তারপর একটা থলির মধ্যে শিশু হচ্ছে রাখা থাকে। তো এখানে কি থাকে? ফল থাকে ফলের ক্ষেত্রে। এই হচ্ছে ব্যাপার। নেক্সট চলে আসো, তাহলে এখানে আমরা যেটা বলছিলাম তো অমরা আটকানো থাকে কার সাহায্যে? এটাও হচ্ছে আমাদের ডিম্বক নাভি হবে, ডিম্বক নাভির সাহায্যে হচ্ছে অমরা আটকানো থাকে বীজের সাথে। আচ্ছা, যেসব বীজে শস্য সঞ্চিত থাকে না তাকে বলা হয়, যেসব বীজে শস্য সঞ্চিত থাকে না তাদের আমরা কি বলবো? অশস্যল বলবো, কারণ শস্য নেই এদের। আচ্ছা, অসস্যল বা এক্সালবুমিনাস বীজের উদাহরণ হলো কোনটা? হচ্ছে এক্সালবুমিনাস বীজের উদাহরণ। তো এখানে সবগুলোই হচ্ছে এক্সালবুমিনাস বীজের উদাহরণ। না চলে আসি আমরা লাস্ট কোয়েশ্চেন, কি বলছে? তেল সঞ্চিত থাকে কার শস্যে? তো কার শস্যে, এখানে নিচে যে অপশনগুলো আছে তার মধ্যে কার শস্যে তেল সঞ্চিত থাকে? কি আছে দেখো, চীনাবাদাম আছে, সয়াবিন আছে, নারকেল আছে, কাজু বাদাম আছে। তো এর মধ্যে কার মধ্যে তেল সঞ্চিত থাকে? তো এখানে সর্ষে বলেছে, তো তেল তো প্রত্যেকের মধ্যেই পাওয়া যায়, কিন্তু সর্ষে কার মধ্যে থাকে? নারকেলের সর্ষেই একমাত্র তেল সঞ্চিত থাকে, কারণ নারকেলের যে সাদা অংশটা আমরা খাই সেটা আলটিমেটলি কি শস্য। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো I think বুঝতে পেরে গেছো তোমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার। তো এটাই ছিল আজকে আমাদের পার্ট ফোর, যেখানে আমরা মোটামুটি টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন নিয়ে হচ্ছে ডিসকাস করলাম, এবং নেক্সট আরো পার্ট আসছে কিছু, এবং ক্লাসগুলো তোমাদের জন্য ইউজফুল হলে অবশ্যই তোমরা কমেন্ট করে হচ্ছে জানিও, এবং তার সাথে তোমাদের যে ফ্রেন্ডরা আছে যারা হচ্ছে ব্যাচমেট আছে তাদের সাথেও শেয়ার করো ভিডিওগুলো, যাতে তাদের জন্য এটা ইউজফুল হয়। ওকে, নাও তো চলো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে।